মাইকেল মধুসূদন দত্তকে কেন প্রথম বিদ্রোহী কবি বলা হয়? এর কারণ মোটা দাগে চার পাঁচটি কারণ রয়েছে। এক নম্বর পয়েন্ট, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব দ্বারা প্রভাবিত হয় মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো একষট্টি সালে মেঘনাদবধ কাব্য নামে একটি সাংকেতিক মহাকাব্য রচনা করেন। এই মহাকাব্য রচনায় রাম লক্ষ্মণকে উপনিবেশিক শক্তির প্রতীক এবং অসভ্য রাবণকে এবং অসভ্য রাবণকে বাঙালি জাতির প্রতীক হিসাবে তিনি তুলে ধরেন। অর্থাৎ এই চরিত্র চিত্রায়নে তিনি রাম লক্ষ্মণের প্রতি কোনো সহানুভূতি দেখাননি, তিনি এতে তার বিদ্রোহী আত্মার সন্ধান মেলে। এরপর পয়েন্ট নাম্বার দুই, কবিতা রচনার ক্ষেত্রে মাইকেল মধুসূদন দত্ত মিত্রাক্ষর ছন্দের পরিবর্তে অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করেন। পয়েন্ট নাম্বার তিন, বীরাঙ্গনা মহাকাব্যে প্রাচীন নায়ক নায়িকা প্রাচীন নারীদের মুখে উচ্চারণ করান আধুনিক নায়ক নায়িকাদের মতো প্রণয়বাণী। পরিশেষে বলা যায়, মাইকেল মধুসূদন দত্ত তার সাহিত্য রচনায় বিদ্রোহী ছিলেন বলেই তাকে প্রথম বিদ্রোহী কবি বলা হয়। তার এই বিদ্রোহ মধ্যযুগের ভাবধারার বিরুদ্ধে ছিল, ধর্মীয় আগ্রাসনবাদের বিরুদ্ধে ছিল। তার রচনায় আমরা দেখতে পাই অসাম্প্রদায়িকতা। মেঘনাদবধ কাব্যের নায়ক কে? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক কথায় মেঘনাদবধ কাব্যের নায়ক রাবণ। মহাকাব্যের শুরু রাবণের পুত্র বীরবাহুর মৃত্যুর মধ্য দিয়ে শুরু হয়েছে এবং ষষ্ঠ সর্গে মেঘনাদের মৃত্যুর মৃত্যু মৃত্যু হয় এবং বাকি তিনটি সর্গ, যেহেতু মেঘনাদবধ কাব্যে নয়টি সর্গ রয়েছে, প্রথম সর্গে বীরবাহু মারা যায় এবং ষষ্ঠ সর্গে মেঘনাদ মারা যায়, অর্থাৎ বাকি তিনটি সর্গে প্রতিশোধ পরায়ণকারী রূপে রাবণকে ঘিরে কাহিনী আবর্তিত হওয়ায় এই কাব্যের মূল নায়ক হচ্ছে রাবণ। প্রথম এই নয়টি সর্গের প্রথম সর্গে বীর রস দিয়ে শুরু হলেও নবম রসে তার পুত্র ও তার পুত্রবধূকে স্বচিতা আরোহণের ফলে, সতীদাহ প্রথা ছিল তখন, তাদেরকে চিতায় জ্বলতে হয়, অর্থাৎ করুণ রস ফুটে ওঠে। বীর রস দিয়ে শুরু হলেও এখানে করুণ রসের প্রাধান্য পেয়েছে। রাবণের পরাজয়ের প্রতি লেখক আলোকপাত করেছেন। বাল্মীকির রামায়ণ থেকে মেঘনাদবধের কাহিনী নেওয়া হয়েছে, তবে দৃষ্টিভঙ্গি নেওয়া হয়েছে মিল্টনের প্যারাডাইস লস্ট থেকে। অর্থাৎ প্রাচ্য ও পাশ্চাত্যের এক ভাব সম্মিলনে এই মেঘনাদবধ কাব্যটি গঠিত। এটি মূলত একটি সাংকেতিক মহাকাব্য।
মাইকেল মধুসূদন দত্তের সনেট আলোচনা করুন। এটি চৌত্রিশ, একচল্লিশ ও পঁয়তাল্লিশ বিসিএস লিখিত পরীক্ষায় প্রশ্নটি এসেছে, প্রশ্নটি গুরুত্বপূর্ণ। সনেট কাকে বলে? মাইকেল মধুসূদন দত্ত পেত্রাকীয় পদাঙ্ক অনুসরণ করে সনেট রচনা করেন। সনেট মূলত হচ্ছে একটি কবির একান্ত মনোভাব চোদ্দটি লাইনে অথবা আঠারোটি লাইনে চোদ্দ পংক্তির মাধ্যমে প্রকাশ করার প্রকাশ করাকেই সনেট বলা হয়। সনেটে সাধারণত অষ্টক ও ষষ্ঠক থাকে। অষ্টকে হচ্ছে ভাব, অষ্টকে ভাবের ইঙ্গিত দেওয়া হয় এবং ষষ্ঠকে সেই ভাবে পরিণতি লাভ করে। সনেট কবিতার কিছু বৈশিষ্ট্য রয়েছে। কবির অন্তর্দ্বন্দ্ব, কবির আত্মকহন, প্রাকৃতিক সৌন্দর্য, দেশকাল ও সাংস্কৃতিক ঐতিহ্য, চারটি হচ্ছে সনেটের বৈশিষ্ট্য। মাইকেল মধুসূদন দত্ত প্রথম সনেট হচ্ছে বঙ্গভাষা। কবিতার লাইন দিতে হবে। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, লাইন শেষ। কপোতাক্ষ নদ, এই সনেটে কবির দেশপ্রেম ফুটে উঠেছে। কবি সনেট এখানে হিসেবে এখানে বলেছেন, সতত হে নদ পর তুমি মোর মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে। সনেট কবিতায় কবির দেশপ্রেম ও মাতৃভূমির প্রতি গভীর অনু অনুরাগ প্রকাশ পেয়েছে। পদ্মাবতী নাটকে মাইকেল মধুসূদন দত্ত প্রথম সনেট প্রয়োগ করেন এবং তিলোত্তমা সম্ভব কাব্যে তার সার্থক রূপ বাস্তবায়িত হয়। মাইকেল মধুসূদন দত্তের একটি ট্র্যাজেডি আলোচনা করুন বা কৃষ্ণকান্ত এর মূল বক্তব্য বলুন। বাংলা রেনেসাঁর প্রবাদ পুরুষ, নবযুগের উল্লাস ও বেদনার সার্থক প্রতিনিধি মাইকেল মধুসূদন দত্ত। তার প্রথম ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী। রাজস্থানের কাহিনী থেকে কৃষ্ণকুমারী নাটকটি নেওয়া হয়েছে। উদয়পুরের রাজা ভীম সিংহের কন্যা কৃষ্ণকুমারী বিষাদময় জীবন নাটকের বিষয়বস্তু। কৃষ্ণকুমারীর রূপগুণে মোহিত হয়ে রাজা জগৎ সিংহ এবং রাজা মান সিংহ তাকে বিয়ে করতে চায়। তবে কৃষ্ণকুমারীকে যদি না পাওয়া যায় তাহলে এই দুই রাজাই উদয়পুর আক্রমণ করবে এবং উদয়পুরের রাজার এত সক্ষমতা নেই তাদের আক্রমণকে প্রতিহত করার। তাই রাজা রাজ্যের স্বার্থে কন্যাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেন। কৃষ্ণকুমারী সবকিছু শুনতে পেরে তিনি আসলে বিষ প্রাণে আত্মত্যাগ করেন। শর্মিষ্ঠা নাটকের বিষয়বস্তু। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যাকাশে যখন আসেন তখন তিনি রাম নারায়ণ তর্করত্নের একটি নাট্যানুষ্ঠান দেখতে যান। তিনি তিনি সেখানে দেখেন রাম নারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকের অভিনয় দেখে তিনি কয়েকটি লাইন বলেন। সেই লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ। অলিক কুনাট্য রঙ্গে মজেলোক রারে বঙ্গে। তারপর তিনি শর্মিষ্ঠা নাটকটি রচনা করেন এবং এই শর্মিষ্ঠা নাটকটি নেওয়া হয়েছে মহাভারতের কাহিনী থেকে।
শর্মিষ্ঠাকে কেন সার্থক সার্থক নাটক বলা হয়? তার কারণ হচ্ছে আগে নাটক রচনা করা হতো সংস্কৃতি রীতি অনুযায়ী। মাইকেল মধুসূদন দত্তই সর্বপ্রথম ইউরোপীয় সাহিত্যের সাহিত্যালোকে, রোমান্টিক সাহিত্যালোকে পাশ্চাত্য সাহিত্য অনুসরণ করে তিনি এই নাটক লেখেন। এই নাটকের প্রধান তিনটি চরিত্র হচ্ছে রাজা যযাতি, শর্মিষ্ঠা ও দেবযানী। শর্মিষ্ঠা ও দেবযানী একটি কুয়া থেকে পানি তুলতে যান, তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব হয়। শর্মিষ্ঠা দেবযানীকে কুয়ায় ফেলে দেন, দেবযানী কুয়ায় হাবুডুবু খেতে থাকে। রাজা শর্মিষ্ঠা তখন সরি রাজা যযাতি তখন এসে দেবযানীকে কুয়া থেকে তোলেন, তুলেই দেখেন তিনি আহ কি সুন্দর, তাকে তিনি বিয়ে করেন। বিয়ে করার পর তাদের জীবন শান্তিতে চলে যাচ্ছিল। শর্মিষ্ঠা ভাগ্যের অসহায়ত্বের কারণে দেবযানীর দাস হিসাবে বাকি জীবন অতিবাহিত করতে থাকেন। হঠাৎ এই রাজা যযাতি শর্মিষ্ঠাকে দেখে তাকে তিনি গোপনে বিয়ে করেন, যিনি ছিলেন দেবযানীর দাসী। গোপনে বিয়ে করেন, তিন বাচ্চা হলো। এখন একদিন দেখেন দেবযানী দেখেন যযাতি রাজা শর্মিষ্ঠার সন্তানদেরকে নিজের সন্তানের মতো আদর করতেছেন। এই দেখে তার সন্দেহ হয়, সে জিজ্ঞেস করে তুমি এই কাজ করেছো? কতদিন অন্তর্দ্বন্দ্ব ছিল। সামারি লাইন হচ্ছে যযাতি, শর্মিষ্ঠা, দেবযানী। যযাতি দুই বউ নিয়ে সুখের শান্তিতে বসবাস করতে লাগলো, যা বর্তমান সময়ে আমরা দেখি না। একেই বলে কি সভ্যতা? এই প্রহসনের মূল বক্তব্য কি? একেই বলে কি সভ্যতা উনিশশো আঠারোশো ষাট সালে এটি প্রথম প্রকাশিত হয়। এটি প্রথম প্রহসন বাংলা সাহিত্যের। ইয়ং বেঙ্গল সম্প্রদায়ের অনাচারের ছবি এখানে আঁকা হয়েছে। ইংরেজি শিক্ষিত নব্য সম্প্রদায় দেশীয় নীতিকে অস্বীকার করে উচ্ছৃঙ্খলতা ও মাদকাসক্তিকে ইউরোপের সভ্যতার পরম ফল বলে মনে করেন। নবকুমার ও তার বন্ধুকে মিলে জ্ঞান তরঙ্গী একটি সভা, যার মূল উদ্দেশ্য যারা মদ্যপান করেন, বারবনিতার সঙ্গ গ্রহণ করেন তারা হচ্ছেন সভ্য, আর যারা এসব করে না তাদের তিনি অসভ্য বলেন। মদের আড্ডার ব্যঙ্গাত্মক ছবি জীবন্ত হয়ে উঠেছে এই একই বলে একেই কি বলে সভ্যতার প্রহসনের মাধ্যমে। বুড়ো শালিকের ঘাড়েরও এর মূল বক্তব্য কি? প্রাচীন ব্রাহ্মণ সমাজপতির লাম্পট্য রসালোভাবে বর্ণিত হয়েছে। বুড়ো শালিক বুড়ো বয়সের ভীমরতিকে ব্যঙ্গ করা হয়েছে। ভক্তপ্রসাদ নামে এক সমাজপতি নারীর সমাজপতির কাছে নারী ছিল পণ্য, যার কোনো ধর্মীয় পরিচয় নেই, অর্থের বিনিময়ে ভোগ করায় কোনো পাপ থাকে না, এই দর্শন তিনি মানতেন। গরিব চাষি হানিফের স্ত্রী ফাতিমার উপরে অত্যাচার করতে গিয়ে সে ধরা পড়ে, তার মুখোশ খুলে যায়। কামুক অনাচারে লিপ্ত জমিদারের চরিত্র সংশোধনী এই প্রহসনের মূল লক্ষ্য ছিল। বীরাঙ্গনা কাব্যের নারী চরিত্র বিশ্লেষণ করো, এই প্রশ্নটি একত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। বীরাঙ্গনা পত্রকাব্যে এগারো জন মহিষী নারীর এগারোটি পত্র রয়েছে। তিনটি পত্র উদাহরণ দিলে এনাফ পরীক্ষার জন্য।
দুষ্মন্তের প্রতি শকুন্তলা, এই পত্রকাব্যে তার মাধুর্যতা প্রকাশ পেয়েছে। স্বামী গোপনে বিয়ে করলেও তার অমঙ্গল চিন্তা মনেও করা যাবে না, তাকে কোনো অভিশাপ দেওয়া যাবে না। এটিই হচ্ছে দুষ্মন্তের প্রতি শকুন্তলার মূল বক্তব্য। সোমের প্রতি তারা, এখানে উদ্দাম লালসময়ী নারীর নির্লজ্জ মনোভাব প্রকাশিত হয়েছে, সেবিকার ভাব প্রকাশিত হয়েছে, লালসার উগ্রতাকে অতিক্রম করে কল্যাণ রূপটি ধারণ করতে পারেনি। দ্বারকনাথের প্রতি রুক্মিণী, কৃষ্ণের নাম শুনে তার প্রতি আকৃষ্ট হন রুক্মিণী।